রূপের কথা এটুক বলে শেষ করা যাবে না। ও
চুপ কর।
কি সমস্যা কি?
তুই বল কি সমস্যা?
ওই যে কি বলবা বলছিলে,
তোর বাক্কা নাম চলবে না।
কেন বাক্কা নামে সমস্যা কি?
আমি আমার সব ফ্রেন্ডদের বলবো যে আমার বয়ফ্রেন্ডের নাম বাক্কা।
ও, বাক্কা নাম চলবে না। তোদের গ্রামে পাড়ায় মহল্লায় কেউ বাক্কা নেই?
না, কেউ নাই।
নেই?
না।
ঠিক আছে, চ্যালেঞ্জ। কালকে তোদের গ্রামের সবার নাম হয়ে যাবে বাক্কা বাক্কা।
কি করে?
সেইটা আমি করে দেখাবো।
আচ্ছা, তাহলে এটা যদি হয় তাহলে তোর বাক্কা নামও মানে নেব এবং তোরও মানে নেব।
তাই?
তাই।
দেখা যাক।
শোনো শোনো শোনো, মুস্কন্দপুর গ্রামবাসী, শোনো শোনো শোনো, আমেরিকার ফোর অ্যাসোসিয়েশন সংস্থা বাংলাদেশের জনগণের জন্য একটা লটারির আয়োজন করে। এই লটারিতে এই মুস্কন্দপুর গ্রামের বাক্কা মিয়া নামক ব্যক্তি 6 কোটি টাকা পুরস্কার পেয়েছে। এই টাকা আগামীকাল সকালে মুস্কন্দপুর হাই স্কুল মাঠে সবার সামনে বাক্কা মিয়াকে প্রদান করা হবে। এই গ্রামের যত বাক্কা আছে সবাই উপযুক্ত প্রমাণ সহ মাঠে হাজির হওয়ার জন্য বলা যাচ্ছে। সবাই হাজির হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
কাকু, আপনার নাম?
বাক্কা।
বাক্কা। আপনার নাম? আমার নাম বাক্কা। আপনিও বাক্কা? কাকি, আপনার নাম? বাক্কা। আপনি মহিলা মানুষ, আপনার নাম বাক্কা হয় কিভাবে?
আমি মহিলা।
মহিলা বাক্কা।
পুরো গ্রামই তো বাক্কা।
তবে
আমি আমার আসল বাক্কা।
আসল বাচ্চা। তবে চলো।
ও তোকে ভালোবেসে বাক্কা মিয়া, বাক্কা মিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।
এ তোকে ভালোবেসে ও আম্বিয়া, ও আম্বিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।
ও তোকে ভালোবেসে বাক্কা মিয়া, বাক্কা মিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।
এ তোকে ভালোবেসে ও আম্বিয়া, ও আম্বিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া। তুই যে আমার শীতেরই কম্বল,
তুই ছাড়া নাই কিছুই সম্বল,
তুই যে আমার শীতেরই কম্বল,
তুই ছাড়া নাই কিছুই সম্বল।
গেলি প্রেমের ধাক্কা দিয়া, গেলি প্রেমের ধাক্কা দিয়া।
হায় ও তোকে ভালোবেসে বাক্কা মিয়া, বাক্কা মিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।
এ তোকে ভালোবেসে ও আম্বিয়া, ও আম্বিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।
বুকেরই ভিতরে বাড়ে রে ধুকপুক,
আবার লাগে কেন রে সুখ সুখ,
বুকেরই ভিতরে বাড়ে রে ধুকপুক,
আবার লাগে কেন রে সুখ সুখ, মারলে প্রেমের চাকা দিয়া, মারলে প্রেমের চাকা দিয়া, ও তোকে ভালোবেসে বাক্কা মিয়া, বাক্কা মিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।
এ তোকে ভালোবেসে ও আম্বিয়া, ও আম্বিয়া, জ্বলে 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 গেল আমার হিয়া।